করে মালাকুল মউত এক সাথে এতগুলা মানুষের জান কিভাবে কবজ করে প্রশ্ন করে না এখানে 10 জন ওইখানে 10 আমেরিকা 50 জন বাংলাদেশে 100 জন এক এক টাইমে এক মানুষ মানুষ সারা যায় এতগুলা মানুষ কিভাবে মালাকুল মউত একা মানুষের যান কবজ করে মালাকুল মউত আল্লাহর নবী কা বলতেছেন ওগো নবীজি একটা মানুষের হায়াতের जिंदगी যখন শেষ হয়ে যায় আল্লাহ তালার আরো সে একটা গাছ আছে ওই গাছের সাথে এক পাতা আছে প্রত্যেকটা পাতায় পাতায় এক একটা মানুষের হায়াতের জিন্দিগি লেখা থাকে যখন তার হায়াতে জিন্দিগির শেষ হয়ে যায় চল্লিশ দিন বাকি থাকে তার হায়াতের জিন্দিগির ওই গাছের পাতাটা হলুদ বর্ণ হয়ে যায় চল্লিশ দিন আগে ওই বান্দাকে যে ফেরেস্তার মাধ্যমে রিজিক দেওয়া হয় ওই রিজিক ওলা ফেরেস্তা চল্লিশ দিন আগে আয়সা বইলা যায় আল্লাহ তোমাকে চল্লিশ বছরের পঞ্চাশ বছরের জিন্দিগি দিয়া দুনিয়াতে পাঠাইছে তোমার জন্য আল্লাহ যতটুকু রিজিক নির্ধারণ করছে তোমার রিজিক খাওয়া শেষ আর মাত্র চল্লিশ দিনের রিজিক বাকি আছে কয়দিন আবার মাথার সামনে বৈশা বলে শুনো শুনো তোমার বাকি আছে আর 38 দিন 37 দিন 36 দিন দেখেন আমার সাথে আপনাদের কথাগুলো মিলে কিনা যখন একটা মানুষ অন্তিকাল করবে তার 40 দিন আগেই দেখবেন তার কথাবার্তার সবকিছু একটা পরিবর্তন চলে আসে খাওয়া দয়ে পরিবর্তন চুইলা আসে খেতে পারে না যে মানুষ আধা কেজি চাউলের ভাত খায় এক কেজি চাউলের ভাত খায় আধা কেজি গরুর গোস্ত এক কেজি খেয়ে ফেলে ওই মানুষ দেখবেন এক খেতে পারে না। তার সামনে খাবার খাবার দিলে আর ভালো লাগে না যে মানুষ এক দুই গ্লাস দুধ খেয়ে ফেলতো সেই মানুষকে চামিস দিয়ে দুধ খাওয়ানো হয় যে মানুষ এক দুই হালি কমলা খেয়ে ফেলতো তাকে একটা কমলার খোসা মুখে নিয়ে একটু রস খাওয়ানো হয় কারণ কি রে ভাই কারণ কি আল্লাহর নবী বলেন আল্লাহ তালা তার জন্য যতটুকুন রিজিক নির্ধারণ করেছিলেন তার রিজিক তার রিজিক শেষ বাজেটে আর তার রিজিক নাই আর মালাকুল মউতা তোর বাকি আছে আর মাত্র তিন দিন 40 দিনের থেকে কয়েদিন। দিন দেখবেন একটা মানুষ মৃত্যুর তিন দিন আগে তার কথাবার্তা আরো চেঞ্জ হয়ে যায় আত্মীয় স্বজন দেখলেই তাকায় থাকে এক পলকে তাকায় থাকি দোকানের দিকে যে তাকায় থাকি বাড়ির দিকে যায় তাকায় থাকে সম্পদের দিকে যায় তাকায় থাকে কারণ আস্তে আস্তে পৃথিবী তাকে ছেড়ে দিতে আল্লাহ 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 তুই তোর গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চা তখনই দেখবেন ওই মৃত ব্যক্তি যে ইন্তেকাল করবে তিন দিন আগে তার সন্তানদেরকে ডাকে কথার মধ্যে একটা পরিবর্তন আবেগী কথাবার্তা বলে বাবা রে আমি যদি চলে যাই তোর মা কি দেখা রাখি তোর ছোট বোনটারে দেখা রাখি আমি যদি মারা যাই আমার ছোট ছেলে তারে কষ্ট দিস না বলে কি বলে না আস্তে আস্তে কইরা একটা পরিবর্তন চলে আসে তার একেবারে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় শরীরের নার্ভ গুলো শরীরের পার্টস গুলো আর আগের মতো কাজ করে না কারণ সে মৃত্যুর জন্য তৈরি হচ্ছে তৈরি হচ্ছে তৈরি হচ্ছে যখন তার হায়াতের জিন্দগির পাতাটা একেবারে হলুদ বর্ণ হইয়া যায় আর মালাকুল মৌতাইসা তার সামনে হাজির হইয়া যায় যদি নেককার হয় স্ত্রীকে বলে আমাকে কালেমা শরীফের তালকিন দাও যে নেককার হবে মুমিন হবে আল্লাহর নবী বলেন নেককার মুমিন মৃত্যুর আগে সে জানতে পারে এই কারণে সন্তানদেরকে বলে ওই জায়গায় আমাকে কবর দিবা ওই জায়গাটার মধ্যে আমার জন্য কবর খুঁজা রাখবা আর শোনো শোনো আমার মৃত্যুর পরে বেশি দেরি করবা না তাড়াতাড়ি আমাকে কবরে ঢুকাই দেবা আমার মৃত্যুর পরে আমার জন্য কান্না করবা না কান্না করবা না যদি আমি সন্ধ্যায় মারা যাই এ সারের আগে আমাকে কবর দিয়া দিবা এভাবে নসিহাত করে নসিহাত ওসিয়াত করে ইয়া কারণ কি কারণ কি আল্লাহ নবী সরকারে দোয়া আলম বলেন নেককার ব্যক্তির মৃত্যুর আগে সে সব জানতে পারে সব দেখতে পায় এ কারণে একজন জান্নাতী মানুষ সব সময় মৃত্যুর জন্য তৈয়ার থাকে প্রস্তুত থাকে ঠিক কিনা বলেন কেমন তৈয়ার কেমন প্রস্তুত তার নখ গুলো রাখে তার চুল গুলো রাখে তার লোম গুলো কাইটা ও যে অবস্থায় থাকে যে কোন সময় মালাকুল মউত তাকে পাকরাব করতে পারে ঠিক কিনা বলেন আল্লাহ নবী সরকার তো আলমের এতে কালের আগে আল্লাহ নবী আম্মা যেন আয়সা বলে আয়সা আমার মেসোয়াকটা দাও আম্মা যেন আয়সা বলে আমি আল্লাহ নবীর হাতে মেসোয়াক দিলাম আল্লাহ নবী সুন্দর করে মেসোয়াক করতেছেন মেসোয়াক করার পরে উত্তম রূপে আল্লাহ নবী ওযু করলেন আমি জিজ্ঞেস করলাম ও প্রাণের স্বামী আল্লাহ নবী আপনি এত সুন্দর করে মিসওয়াক করতেছেন ওযু করতেছেন কারণ কি আল্লাহ নবী বলে এ আয়েশা একটু পরে আমার জান কবজ করার জন্য মালাকুল মউত আমার বাড়িতে হাজির হবে মৃত্যু এবার আল্লাহ নবী জিজ্ঞেস করে মালাকুল মৌত আপনি এতগুলো মানুষের জান কিভাবে কবজ করেন মালাকুল মৌত বলে গো আল্লাহ নবী আপনার সামনে যদি একটা পেয়ালা থাকে আর ওই পেয়ালার মধ্যে যদি হাজার হাজার পিপরা থাকে আপনি চাইলে একটা পিপড়াও মারতে পারবেন চাইলে একশো পিপড়াও একসাথে মারতে পারবেন পারবেন না মালাকুল মৌত বলে সবার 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 চেহারা আমার সামনে উপস্থিত থাকি যখন তার হায়াতের জিন্দিগির পাতাটা যখন হলুদ বরণ হয়ে যায় আমি মালাকুল মহুদ তাকে আস্তে আস্তে করে সতর্ক করি দিন যায় দিন যায় রাত যায় আমি তাকে সতর্ক করি যখন তার একেবারে হায়াতের জিন্দিগির পাতাটা আস্তে করে জমিন থেকে আস্তে করে গাছ থেকে খুশে জমিনের দিকে আসে তখন আমি মালাকুল মৌত তার জান কবজ করার জন্য তার বাড়িতে হাজির হই হইতে পারে সেটা দুপুর বেলা হতে পারে সেটা রাত তিনটা পাঁচ মিনিট ঠিক কিনা বলে অনেক মানুষ দুপুরে মারা যায় যায় না দুপুর দুইটা বাজে মারা যায় আমরা মনে মনে বলি আহ লোকটা দুপুরের খাওয়ানো খাইতে পারলো না আরে আল্লাহ চাইলে তো তাকে দুপুরের খাবারটা খাওয়াই মরণ দিতে পারতেন ঠিক কিনা বলেন আল্লাহ বলেন না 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 ইদা যা আজালহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দগির একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করছি এ বান্দা তোমার মৃত্যু 1 মিনিট আগেও হবে না তোমার মৃত্যু 1 মিনিট পরেও হবে না আমি আল্লাহ যখন নির্ধারণ করছি তখনই তোমার কেবল মৃত্যু হবে ঠিক কিনা বলেন

এ মালাকুল মউজাজা এই সাদা রুমাল আর खुशबूটা নিয়া আমার বান্দার সামনে হাজির হও সিরের মধ্যে আসছে মালাকুল মউত জান্নাতের মধ্যে রায়য়ান নামক একটা সুগন্ধি আছে নাম কি এই সুগন্ধি আর একটা সাদা রুমাল নিয়া যিনি নেককার বান্দা আল্লাহ ওয়ালা বান্দা যিনি কোনোদিন গুনাহ করে নাই আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে নাই মানুষের হক মেরে খায় নাই মানুষকে কষ্ট দেয় নাই আল্লাহ তাআলার হুকুম মেনেছে আল্লাহ তাআলার বিধান মেনেছে মালাকুল মউ সাদা একটা রুমাল নিয়া জান্নাতের খুশবুর একটা বিশাল

আল্লাহর নবী বলেন ওই সময় একজন নেককার বান্দার সামনে আল্লাহ তাআলা জান্নাতের দরজাটা খুলে দেন যারা নেককার বান্দা হবে আল্লাহ তাআলা সাদা রুমালের মধ্যে মালাকুল মউত কে বলবে জান্নাতের খুশবু লাগায় দাও আর খুশবু লাগায় দিয়ে আমার বান্দার নাকের সামনে রুমালটা ধরো আর জান্নাতের দরজাটা খুলে দাও এবার নেককার বান্দা দেখবে আল্লাহ তাআলা তার জন্য এত সুন্দর জান্নাত বানাইছি যেই জান্নাতের মধ্যে হুর গেলমান তার জন্য অপেক্ষা করতে দশ দুনিয়ার সমান একটা জান্নাত জান্নাত খাসি হাসতে থাকবে কারণ রুহ যাইতে দেরি জান্নাতে যাইতে দেরি না